আমি একজন গ্রামের সাদাসিধে ছেলে, সেদিন প্রথমবার কলকাতায় গেছিলাম। অনেক কেনাকাটা করার পর একটা ফলের দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম, দাদা, কাটা ফল প্লেট কত? ঠিক আছে দাদা, আমাকে এক প্লেট দিন। তারপর দেখি দুজন অপরিচিত সুন্দরী মহিলা বেঞ্চের উপরে বসে আছে। দেখে আমি নিঃসংকোচে আমার কেনার জিনিসগুলো পাশে রেখে মধ্যেখানে বসে গেলাম। তারপর আমার সঙ্গে যা ঘটলো।
No, no, no.
पीछे देखो। पीछे तो देखो।
हाँ? रुको जरा। हाँ?
অবশিষ্ট শেষ ফল টুকরোটাকেও গালে দিতে গিয়ে দেখি সেটা নেই। ব্যাপারটা কিছু বুঝলাম না। অবশেষে দোকানদারকে বললাম, দাদা, আর এক প্লেট কাটা ফল দিন তো। প্লেটটা নিয়ে বেঞ্চে বসতে গিয়ে দেখলাম একজন অপরিচিত সুন্দরী আমার সমস্ত কেনা জিনিসের ব্যাগটাই নিয়ে পালিয়েছে। তাড়াতাড়ি করে ফলের প্লেটটা বেঞ্চের উপরে রেখে সাধ্যমতো চেষ্টা করলাম সুন্দরীকে খোঁজার। আমার অনেক টাকার জিনিস নিয়ে গেছে। হায় রে কপাল, রেখে যাওয়া ফলের প্লেটটাকে নিয়ে দ্বিতীয় সুন্দরী হাওয়া। ওই দোকানের একটি ছেলেকে জিজ্ঞেস করলাম, দাদা, এখানে যে দুটো সুন্দরী বসেছিল, আপনি কি তাদের চেনেন?
আবে শালা, এটা কলকাতা, বেশি ফুটলে কিন্তু নঙ্গা হয়ে ঘরে যাবি।
ক্ষমতার জোরে শহর গলা ধাক্কা দিল গ্রামকে।
কলকাতা, কলকাতা।